এখানে আছে ওই উপরেরটা আর উপরে আছে তার, কিন্তু এই তারগুলা নিচের হারানো যায়, এই দুর্ঘটনা ঘটছে।
চন্দনাইশ পেট্রোম্যাক্স এলপি গ্যাসের গাড়ি পল্লী বিদ্যুতের তারের সঙ্গে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শ্রমিকের মৃত্যু। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে পেট্রোম্যাক্স এলপি গ্যাসের গাড়ি ঢাকা মেট্রো ট চোদ্দ তেইশ বিরাশি পল্লী বিদ্যুতের তারের সঙ্গে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শ্রমিকের এক মৃত্যু হয়েছে। বুধবার বিশ আগস্ট বেলা বারোটার দিকে চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বদুরপাড়া রাস্তার মাথার পূর্ব পাশে এই দুর্ঘটনা ঘটে।
এখানে আছে ওই উপরেরটা আর উপরে আছে তার, কিন্তু এই তারগুলা নিচের হারানো যায়, এই দুর্ঘটনা ঘটছে। এখানে একটা পিক আপ আসতেছে এখান থেকে গ্যাসের, ওইটা যাওয়ার সময় একটা ওই হয়ে গেছে, ওই বাড়ান দিয়ে উপরে তুলছে তারটা, তারটা চমকে ওই অ্যাজেস্টানের গায়ের সাথে লাগছে। তখন গাড়ি টান দিছে, টান দিছে, টান দিছে, ওই বিদায় গাড়িটা জ্বলে নাই, এমনি হতাহত হয়েছে, মেডিকেল নিয়ে গেছে বিজিটা আসতে এই পর্যন্ত।
নিহত শ্রমিকের নাম মেহেদী হাসান, তার বাড়ি গোপালগঞ্জ বলে জানা যায়। তিনি পেট্রোম্যাক্স এলপি গ্যাসের গাড়ির হেলপার। জানা যায়, ঘটনার দিন দুপুর বারোটার সময় গ্যাসের বোতল ভর্তি একটি ট্রাক চন্দনাইশ উপজেলার বদুরপাড়া রাস্তার মাথার পেট্রোম্যাক্স এলপি গ্যাসের গোডাউনে গ্যাসের বোতল রেখে ফেরার পথে রাস্তার উপরে ঝুলানো পল্লী বিদ্যুতের তারের সঙ্গে লেগে যায় গাড়ির হেলপার মেহেদী হাসান। গাড়ির উপরে থাকা অবস্থায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে মারাত্মক আহত হয়। আহত মেহেদী হাসানকে দ্রুত গতিতে স্থানীয় লোকজন উদ্ধার করে বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।
ছিলাম না, আমি সকালে উঠে মার্কেটে চলে গেছি।
জি।
পরে মার্কেটে যাওয়ার পরে আর কি শুনতে পাচ্ছি এখানে কিছু একটা ইনসিডেন্ট ঘটছে। পরে আসি, আসা শোনার পরে দেখি যে এখানে আর কি হয়েছে।
এ, ও যে যে লোকটা নিহত হয়েছে উনি কোথায় আছেন?
আমি সেটাও জানি।
আপনার নাম আর পদবিটা বলেন একটু বলেন।
আমি Shariful Islam, territory sales in charge. আমি মার্কেটে ছিলাম, আমি এখানে ছিলাম না ঘটনার।
আপনাদের কেউ আছে আর এখানে?
আমাদের ডিডি ইনচার্জ আছে ওখানে।
উনি ওনাকে একটু ডাকেন।
পেট্রোম্যাক্স এলপি গ্যাসের সেলস অফিসার শরীফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেন। চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের চন্দনাইশ জোনাল অফিসের deputy general manager D G M Mohammad Fakhruddin বলেন, অসাবধানতাবশত এই দুর্ঘটনা ঘটেছে, সবাইকে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ জানান তিনি। চট্টগ্রাম বিস্ফোরক অধিদপ্তরের বিস্ফোরক পরিদর্শক মোহাম্মদ তোফাজ্জল হোসেন বলেন, অনুমোদন ছাড়াই মেট্রোম্যাক্স এলপি গ্যাসে গুদাম পরিচালিত হচ্ছে। চন্দনাইশ থানার officer in charge O C Golam Sarwar বলেন, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।